হ্যালো বন্ধুরা, দেখো আমরা বেরিয়েছি মায়ের বেটায় সাইকেল নিয়ে হচ্ছে ব্যাংকে যাচ্ছি। আর বাড়ি থেকে দু কিলোমিটার পথ অলরেডি সাইকেল চালিয়ে চলে এসেছি। এখানটা ঢাল ছিল, উঠতে পারিনি, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে ভাবলাম যে আজকের ভিডিওটা শেয়ার করি। চলো পুরো ভিডিওটা দেখবে। আর দেখো একটা সন্তানের মা হয়ে সংসারের কাজ করে আবার একই সাথে বাইরের কাজগুলো কিভাবে মেটাচ্ছি। আর পুরোটাই কিন্তু হাঁপিয়ে গেছি। এরপরে ব্যাংকে যাব, তারপরে আবার ইলেকট্রিকের বিল দেবো, তারপর বাড়ি যাব। চলো ব্যাংকে যাই, তারপর আবার দেখাবে, কারণ একভাবে তো সাইকেলে হেঁটে হেঁটে যেতে পারবো না, চালাতে হবে। চলো কিন্তু সাইকেল নিয়ে চাল চলতে চলতে জানি পথে ভিডিওটা করা উচিত না, সন্তান আছে, তবুও তোমাদেরকে দেখাচ্ছি।
মায়ের বেটাই
দেখো আমরা কিভাবে জার্নিং করি বা সারাদিন আমি কিভাবে কাটাই। আমি সমস্ত কাজ নিজে নিজে করতে ভালোবাসি, আমি অন্যের ওপর ডিপেন্ড হতে খুব কম ভালোবাসি, যেটা না একদম পারি সেটাই ডিপেন্ড হতে হয়। তবুও দেখো সাইকেল নিয়ে কিন্তু ঠিক ছেলেকে নিয়ে চার কিলোমিটার পর চলে এসেছি, আরও কিছুটা বাকি আছে। চলো তোমাদের সঙ্গে গিয়ে একদম ব্যাংকে দেখা হবে। আগে ব্যাংকের কাজ করব।
সাইকেল চালাচ্ছি তো তাই ভালো করে ক্যামেরা করতে পারিনি, তবুও দেখো আমার পুচু কিন্তু ফোনটা ধরে আছে, নড়ছে, তবুও কিন্তু পুচুকে বলতে পুচু ধরেছে। পুচু সামনে বসেছে, অসুবিধা নেই, আমার কেরিয়ার আছে সামনে, ও বসেছে আর আমি চালিয়ে যাচ্ছি। দেখেছো ও আমার কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
দূরে করে দূরে করে ফেলে দিও না ফোন। হ্যাঁ দেখো আমাদের পুচু ক্যামেরাম্যান আর আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, দেখেছো আমার পুচু অনেক বড় হয়ে গেছে। চলো এসে গেছি। জল খেয়েছি, সাইকেল চালিয়ে এসেছি তো অনেকটা কষ্ট হচ্ছে, তাই একটু জল খেয়ে নিলাম। এবারে ভিতরে যাব।
চলো ব্যাংকের ভিতরে যাওয়া যাক। আর পুচু দেখো আমার একা একা ব্যাংকে ঢুকছে, কেমন কত বড় হয়ে গেছে সেই ছোট্ট পুচু আমার। আর দেখো ওই যে ভদ্রমহিলা ছিল আজকে চেঞ্জ হয়ে গেছে, ওপরে চলে গেছে। আমার ব্যাংকের কাজ কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে, বই দেয়নি, শুধু টাকাটাই জমা পড়েছে। আর ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, এবার তো যেতে হবে আমাকে ইলেকট্রিক অফিসে। চলো ইলেকট্রিক অফিসের দিকে যাই।
দেখো বৃষ্টি এসে গেছে আর আমরা এই যে ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। সাইকেলটা কিন্তু পড়েও গেছে আর আমার পায়েও লেগেছে, বুঝেছো? কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। আমার নতুন প্যান্টটা ছিঁড়ে গেল সাইকেলে লেগে। চলো এবার ইলেকট্রিকের বিলটা জমা দিতে হবে। মোটামুটি ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, এবার ইলেকট্রিকের বিলটা জমা। চলে এসেছি ইলেকট্রিকের বিল জমা দিতে। চলো যাই বিলটা জমা দিই। চলো চলো চলো, এখানটা বসো, তুমি এখানটা বসো, এখানটা বসো, উঠে। হ্যাঁ বসো। পায়ে লেগেছে? কোথায় লেগেছে? কোনখানটা? এই পাটা?
ঠিক আছে।
বিলটা জমা দিই দেখো, তারপরে বাড়ি যাব আবার পুচুকে নিয়ে। আর পুচুকে দেখো এখানে বসিয়ে দিয়েছি, পুচু এখানে বসে আছে। জল খাও, পয়সা রেখে দাও, পয়সা রেখে দাও, পয়সা ব্যাগে ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও, ব্যাগে রাখো, জল খাও। চলো বিলটা জমা দিয়ে দিই, তারপরে দেখছি। বিলটা জমা দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো বিল তো জমা দিচ্ছি, আর বিল এসেছে তিন হাজার সাতশো বাষট্টি টাকা নাকি বাহাত্তর টাকার মতো বিল এসেছে তিন মাসে। আর আমাদের রুম তো অনেকগুলো, তিনটে রুম, আর গরমটাও খুব গেছে, দুটো করে পাখা চলেছে, এই জন্য বিলটাও বেশি আসার। এমনিতে শীতকালে তো সবারই কম আসে, আমাদেরও তখন কম আসে, কিন্তু এখন বিলটা বেশ ভালোই এসেছে।
কাগজটা
চলো বিল দেওয়া হয়ে গেছে, আর কাগজটা নিতে হবে, কারণ পুচুর ঠাকুমা বলে দিয়েছে স্লিপটা নিয়ে যেতে, আর এটা দরকারও নিয়ে যাওয়ার, এই জন্য।
চলো
আর পুচু তো এখানে বসে আছে, চলো একদম বাইরে যাই।
দাও, জল দাও। ইলেকট্রিকের বিল জমা দেওয়া হয়ে গেছে। বৃষ্টি পড়ছে দেখো, প্রচুর বসার কাপড়টা উঠিয়ে নিয়েছি। এখন না বৃষ্টি শুরু হয়ে গেছে, যাবো কেমন করে বলো তো এই বৃষ্টিতে? বৃষ্টি না থামলে যেতেও পারবো না। দেখো
চলে এসেছি আইসক্রিমের দোকানে, আর পুচু তো আইসক্রিম খাওয়ার জন্যই আমার সঙ্গে এসেছে, ওই জন্য আগে ওকে আইসক্রিম দিতেই হবে। আর দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, আর নিয়ে এখানে খাওয়াবো না, কারণ এতটা রোদ্দুর আর আমার পায়ে তো লেগেছে, আমি পারছিও না। আর আমি একদম বাড়ি নিয়ে গিয়ে ওকে দেবো, কারণ এখানে দাঁড়িয়ে খাওয়ার মতো সময় আমার কাছে নাই।
দেখো আইসক্রিম নেওয়া হয়ে গেছে। আর এতটা কষ্ট হচ্ছে না, বাড়ি যেতে পারবো বলে ভালো লাগছে না, মানে অনেকদিন পর এতটা সাইকেল চালিয়েছি তো আর পাচ্ছি না যাবো। আর না শরীরটা একদম টানছে না, এতটা রোদ্দুর দিয়েছে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর দিচ্ছে। এখনও গিয়ে রান্নাঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে আমার জন্য, ওইগুলো পড়ে আছে, পড়ে থাকবে। ঠিক আছে চলো। দেখো এত কিছু পরেও না তোমাকে যখন শুনতে হবে যে তুমি সারাদিন কি করো, তখন না সত্যি চোখে জল এসে যায় যে কি করি। ওখানে থাকতে আমি কোনোদিন না এত কাজ করতাম না, এখানে এসে যতটা কাজ করি, সত্যি বলছি। চলো দেখো একদম বাড়ি চলে এসেছি, আর পুচুকে নামিয়ে দিয়েছি। এবার অনেক কাজ আছে, আর পাচ্ছি না। দেখো বন্ধুরা, সাইকেল থেকে তো পড়ে গেছি, পাটার অবস্থা দেখো। এই ফার্স্ট টাইম মনে আমার সাইকেল থেকে পড়ে গিয়ে পাতা এতটা কেটে গেলে, মরতে মরতে বেঁচেছি। আজকে মনে হয় গাড়ির তলায় দুজনেই চলে যেতাম, সত্যি বলছি, মরতে মরতে বেঁচে গেছি। দেখো পায়ের অবস্থা দেখেছো কতটা কেটেছে, ছিঁচড়েছে, খুব ব্যথা করছে আর খুব যন্ত্রণাও হচ্ছে পাটা। সত্যি বলছি মরতে মরতে আজকে বেঁচে গেছি গো।
শুধু পায়ে লাগেনি গো, পায়ে লেগেছে, কোমরে লেগেছে, আর বাঁ পায়েও লেগেছে। কিন্তু কি করব বলো, কাকে বলবো যে কষ্ট হচ্ছে, আমি পারছি না।
কিন্তু এটা তো শ্বশুরবাড়ি, এটা মা নয়। দেখবে বাবা মা যতই খারাপ হোক, যখন কষ্ট হয় না বললে দেখবে তারা তোমাকে কোনো দিন জোর করে কিছু করতে বলবে না, অন্তত কাজ কাজের ক্ষেত্রে তো বলবেই না। কিন্তু এটা তো শ্বশুরবাড়ি বলো, এখানে কাকে বলবো যে মা কষ্ট হচ্ছে আমার। সত্যি কথা বলবো, আমার মা এখন হয়তো আমার সঙ্গে সম্পর্ক রাখে না, কিন্তু আমার যখন অ্যাপেন্ডিসাইট হয়েছিল না, আমার মায়ের মতো কেউ করতে পারবে না গো, এতটা কষ্ট। আমার সঙ্গে সাতটা দিন রাত জেগেছে, উল্টে ঘরে গিয়ে সংসারের সমস্ত কাজ করেছে, আবার কি আমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসতো। কারণ হসপিটালের খাবার আমি খেতে পারতাম না, নার্সিংহোমে যে ছিলাম আমি ওই নার্সিংহোমের খাবার খেতে পারতাম না। সত্যি বলছি আজকে মাকে খুব মিস করি, কিন্তু এটা শ্বশুরবাড়ি বলো, কাকে বলবো যে আমার কষ্ট হচ্ছে। সত্যি গো খুব পায়ে এতটা যন্ত্রণা হচ্ছে যে আমি নিতে পারছি না, কিন্তু কিছু করার নেই, এই কাজটা আমার জন্যই বরাদ্দ থাকে, আমাকেই করতে হবে, তাই কষ্ট করে হলেও করছি। জানি না খাবো কি না, খা খেতেও ভালো লাগছে না, এতটা যন্ত্রণা হচ্ছে। আর তোমাদের দাদা থাকলে করে দিত, ও তো নেই, ও এমনিতে করে দেয় ঘরে থাকলে আমার অন্তত রান্নাঘরটা পরিষ্কার করে দেয়। তো কষ্ট হলেও কাজ করতে হবে, এটাই মেয়েদের জীবন।
আর পারছি না, এবার পুচুকে খাওয়াবো, নিজে খাবো কিনা জানি না, তারপর শোবো। আর পাটা খুব ব্যথা দিচ্ছে আমার। ঠিক আছে চলো, ভিডিওটা কেমন হয়েছে বলবে। সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর সত্যি শরীর টানছে না, কেমন হয়েছে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে প্লিজ, তোমরা না পাশে থাকলে সত্যি এগিয়ে যেতে পারবো না আমরা। টাটা।